অর্থ কষ্টে কেটেছে ছোটবেলা, ধারে নাচ শেখা, সংগ্রাম করেই আজ টলিউড ইন্ডাস্ট্রিতে সফল মৌসুমী সাহা। ছোট পর্দা হোক কিংবা বড় পর্দা, bangla বিনোদনের জগতে অন্যতম একজন পরিচিত অভিনেত্রী হলেন মৌসুমী সাহা। উনিশশো উননব্বই সালে তরুণ মজুমদারের সিনেমা আপন আমার আপন সিনেমার হাত ধরেই প্রথম অভিনয়ে হাতেখড়ি হয় এই প্রবীণ অভিনেত্রীর। সেই থেকে আজ পর্যন্ত দেখতে দেখতে ইন্ডাস্ট্রিতে দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ বছর পার করে ফেলেছেন তিনি। এরপর মাঝে কেটে যায় সাতটা বছর। সেই সময়টায় তিনি চুটিয়ে অভিনয় করেছিলেন থিয়েটারে। পরবর্তীতে আবার আসেন উনিশশো ছিয়ানব্বই সালে। অন্যদিকে বাংলার কালজয়ী ধারাবাহিক জন্মভূমির হাত ধরে প্রথম তিনি পা রাখেন ছোট পর্দায়। এই ধারাবাহিকে তিনি অভিনয় করেছিলেন জমিদারের ছোট গিন্নির চরিত্রে। প্রায় চোদ্দশো এপিসোডে অভিনয় করেছিলেন তিনি। তারপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। সুযোগ এসেছে একের পর এক অভিনয়ের, কিন্তু একঘেয়ে সিরিয়াল করে ক্লান্তি আসায় মাঝে বিরতি নিয়েছিলেন তিন বছরের। তবে ছোট পর্দা হোক কিংবা বড় পর্দা, বেশিরভাগ সময় নায়ক নায়িকার মায়ের চরিত্রে দেখা যায় এই অভিনেত্রীকে। জনপ্রিয়তা পেয়েছেন ছোট পর্দার খোকা বাবু আর গঙ্গারামের মায়ের চরিত্রে অভিনয় করে। বড় পর্দাতেও অভিনয় করেছেন দেব কিংবা অঙ্কুশের মতো সুপারস্টারদের মায়ের চরিত্রেও। তাই সিরিয়াল হোক কিংবা সিনেমা, সবেতেই নায়ক নায়িকার মায়ের চরিত্রে একেবারে পারফেক্ট মৌসুমী সাহা। তবে অভিনয় করলেও বরাবরই কিন্তু নিজের সংসারের রাশটা নিজের হাতেই শক্ত করে ধরে রেখেছিলেন অভিনেত্রী। নিজের কাজ সবসময় নিজে করতে ভালোবাসেন তিনি। এই অভিনেত্রীকে কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না।